হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের লালু হোসেন নিয়ে আসলাম কাতারের আবার নতুন একটা ভিডিও। আজকে ভিডিওতে দেখাইমু এই কাতারের কিছু রাস্তাঘাট, তারপরে কিছু সরকারি প্রতিষ্ঠান। এটা হইল গিয়ে একটা সরকারি প্রতিষ্ঠান, দেখতে থাকেন। এটা পুরোটা ভিডিও আমি দেখাইমু। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওটা শেষ হওয়ার সময় একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ বক্তব্যটা আপনি শোনাই যাইবেন। তারপরে এদের সরকারি পাবলিক বাস ট্রান্সপোর্ট এটা দেখেন। তারপরে সামনে খেলার মাঠ আছে, কিছু অনেক কিছু আছে, আপনারা দেখতে পারবেন। ভিডিওটা ধৈর্য করে সব কিছু দেখবেন। ভিডিওটা বেশি লম্বা না, 5 মিনিট 45 সেকেন্ড, ছোট্ট করে ভিডিও করছি, বড় ভিডিও করি না, মানুষে ফুল ওয়াচ করে না, তারপরে দেখে না, বিরক্তকর লাগে, এটা নিজের কাছে খারাপ লাগে, কারণ মানুষের মন মতো ভিডিও হয় না, এর জন্য মানুষ ঠিক মতো দেখে না। তাই চিন্তা ধারণা করছি সবসময় ছোটো ভিডিও দিব, মানুষের বিরক্ত কম লাগবো, যদিও ভিডিও সুন্দর না হয়, তাই ছোটো ভিডিও দেই, ছোটো ভিডিও দিয়া যাইমু। আর ইনশাল্লাহ দেখা যাক সামনে দেখি হয়। চ্যানেল যদিও গ্রো করে করলো, না করলে যেরকম আছে এরকম থাকবো, আল্লাহর হাওলা। শখ করে যখন ইউটিউব চালাইতেছি তো ধৈর্য মর্য দরিয়া চালাইয়া যায়। আর আপনার তোর দোয়া ভালোবাসা যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু পুরা সফল হওয়া যাইবে কি না যাইবে বলতে পারি না, কিন্তু চেষ্টা চালাইয়া যায়। দেখেন এটা হলো একটা সরকারি প্রতিষ্ঠান, অনেক সুন্দর, অনেক বড়, আর অনেক সুন্দর লাগে প্রতিষ্ঠানটা, আর খুব সুন্দর। আর সরকারি প্রতিষ্ঠান যে জায়গা থাকে না কেন, তারা অনেক সুন্দর করে ডিজাইন করে সাজায়, গাছ ফুল ফল, তারপরে বিল্ডিং টাওয়ার সব কিছু তারা অনেক সুন্দর করে তারা ডিজাইন করে। যা কিছু আছে হসপিটাল বলেন, তারপরে পাবলিক বাস ট্রান্সপোর্ট বলেন, সব কিছু অনেক সুন্দর। এই দেখেন বিল্ডিংগুলা কত সুন্দর, সেটা কি একটা সরকারি প্রতিষ্ঠান। গাছ দিয়া বিল্ডিংটার যে ইয়া আছে, ডিজাইন ডেকোরেশন মডেল কত সুন্দর। এটা শুধু প্রাইভেট রোড, এই সরকারি রাস্তা। আর এই দেশে গাছ লাগানিতে প্রচুর টাকা বহুল খরচ হয়, তারপরে ওইগুলা পরিচর্যা করা, ঠিক মতো পানি ঔষধ সব কিছু দেওয়া, কারণ ওই আরব দেশ প্রচুর গরম, তারপরে হইল গিয়ে দেশের সব কিছু পাথর, তো সহজে সব কিছু হয় না, এটা অনেক সমস্যা। এর জন্য গাছ লাগানি এইসব দেশও গাছ পরিচর্যা করা, গাছইও করা অনেক কষ্ট।
আর তারা বিভিন্ন ডিজাইনের ডেকোরের গাছ তারা আনিয়া বারা দেশ থেকে আনিয়া লাগায়, তাই গাছের জন্য প্রচুর টাকা খরচ হয়। আর গাছ দিয়ে বিল্ডিংয়ের সামনাগুলা সাজাইলে অনেক সুন্দর লাগে। ফুল গাছ আছে বড় বড়, আরও গাছ আছে, অনেক ভালো লাগে গাছের ইয়েগুলা। দেখতে থাকা, আমি যতদূর চেষ্টা করি আপনার তোরে খুঁটিনাটি কোনো কিছু ভিডিওতে তুলে ধরার জন্য। তাই এমন কিছু পারি নাই, যাও অল্প এক জোড়া ধরাইছি। দেখেন লাইটিং করে গাছ করে কত সুন্দর করছে, আর অনেক ভালো লাগে এইসব গাছ দিয়ে। তারপরে গাছের মধ্যে আবার লাইটিং লাগাইয়া যে ডিজাইন করে অনেকটা ভালো লাগে। জানি না আপনার কাছে কিলা লাগে, অবশ্যই আপনারা কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ বক্তব্যটা জানাইবেন, মতামত জানাইবেন আপনার। দেখেন আর অবশ্যই রাস্তাঘাটগুলার তো আর কিছু বলার নাই, অনেক ভিডিওতেই দেখাইতেছি। তারপরেও কারণ যখন আমি এই ঘোরাঘুরি ট্রাভেলিং ওইগুলার ভিডিও করি তো এইগুলাই দেখাইমো। আর দেখেন, আর আমি তো খাওয়া দাওয়া তারপরে ফুড ব্লগিং কুকিং ওইগুলা তো করি না, তো চেষ্টা করতেছি এটাই ঘুরি ফিরি কর্ম। দেখেন এটা হচ্ছে কি কাতার পাবলিক বাস ট্রান্সপোর্ট, এটা হইল কি ইলেকট্রিক বাস, অনেক সুন্দর। আর সবগুলা বাস এরকম অনেক সুন্দর বাসগুলা, এমন কোনো অ্যাক্সিডেন্টের স্টোরি থাকে না কাতারে পাবলিক বাস ট্রান্সপোর্ট যেগুলা। ধরেন আমি 10 বছরের ভিতরে মনে হয় দুইটা না তিনটা দেখছি হালকা সাইডে দিয়ে ধরো ড্যামেজ অ্যাক্সিডেন্ট লাগছে, এরকম অ্যাক্সিডেন্ট দেখছি হালকা, কিন্তু বাংলাদেশের মতো এরকম মারাত্মক অ্যাক্সিডেন্ট মানে তারা পাবলিক বাসেরও না। 10 বছরে মনে কর তিনটা না চারটা ইও দেখছে, ধরেন ওই সাইডে দিয়ে কোনো খানা লাগছে এইগুলা অ্যাক্সিডেন্ট, এর তাকি বেশি কোনো অ্যাক্সিডেন্ট নাই। 10 বছরের ভিতরে এর তাকি বেশি আমি কোনো অ্যাক্সিডেন্ট দেখছি না যে কারুয়া বাসের, তারা যে পাবলিক বাস ট্রান্সপোর্ট আছে। এমনি যেগুলা প্রাইভেট কার আছে ওইগুলা অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু পাবলিক বাস ট্রান্সপোর্ট একেবারে সতর্কভাবে তারা চলাফেরা করে, ড্রাইভিং করে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এখানে শেষ হইব। সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। আর অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে দিবেন। নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো।